নমস্কার বন্ধুরা, মমস ম্যাজিক্যাল টিপস অ্যান্ড ট্রিক্সে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা অনেকেই আমার কাছে জানতে চাও যে দিদি ভাই, একদম ছোট বাচ্চাদের জন্য কি ধরনের বই আমরা ব্যবহার করতে পারি যেটার মাধ্যমে আমরা বাচ্চাদেরকে অনেকক্ষণ এনগেজ রাখতে পারি। বাচ্চারা নর্মালি ফোন দেখা, টিভি দেখা এইসব দিকে মন দেয় বেশি, তো এমন কিছু বই যদি আমরা বাচ্চাদের হাতে ধরিয়ে দিতে পারি যেগুলোর মাধ্যমে বাচ্চারা খেলতে থাকবে এবং খেলতে খেলতে অনেক কিছু শিখতেও পারবে, তাহলে তার থেকে ভালো আর কি হয় বলো। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা বুক সেট দেখাবো যেটা ছ মাস বয়সী বাচ্চা থেকে ছ বছর কেন ছ বছরের থেকে বেশি বয়সী বাচ্চাদের জন্য ভীষণই হেল্পফুল এবং বাচ্চাদেরকে এনগেজ রাখার জন্য ভীষণই হেল্পফুল। আজকে আমি তোমাদের সামনে এই বুক সেটটা নিয়ে হাজির হয়েছি। এটা দেখে তো তোমরা বুঝতেই পারছো এটা বোর্ড বুকের একটা set, my first mini library. তো এটা হচ্ছে অসওয়াল পাবলিকেশনের বই, Oswal books and learning private limited. তো এই অসওয়াল পাবলিকেশনের বই এর কথা তোমরা অনেকেই জেনে থাকবে, বিশেষ করে যারা ছোট বাচ্চাদের পড়াশোনার সাথে যুক্ত তারা তো অবশ্যই জেনে থাকবে। এই পাবলিকেশনের বইগুলো ভীষণই ভালো হয়। ইনফ্যাক্ট আমি অলিম্পিয়াডের এক্সামের জন্য কিন্তু বাচ্চাদের জন্য অসওয়াল পাবলিকেশনের বইও ব্যবহার করি। তো এই এই পাবলিকেশনেরই আমরা পেয়ে গেছি my first mini library. এটাতে বারোটা বইয়ের সেট আছে এবং কি কি কন্টেন্ট আছে এর মধ্যে দেখো এখানে দেখতেই পাবে। এটা ওই নর্মাল অ্যালফাবেটস, নাম্বারস ওই ধরনের বইয়ের সেট না, এটা দেখো একটু অন্য রকমের, বাচ্চাদেরকে একটু অ্যাডভান্স লেভেলের কিছু শেখানোর জন্য কিন্তু এই বইটা ভীষণই ভালো। এখানে কন্টেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ, baby animals, baby objects, clothes, toys, things at home, foods, birds, sea animals, plants around us, good habits, opposites, action words. এই বারো রকমের জিনিসের ওপরে কিন্তু এই বইগুলো রয়েছে। এবং একদম ছোট বাচ্চাদের জন্য এই ধরনের বই ব্যবহার করার কিন্তু আরও কিছু প্লাস পয়েন্টস রয়েছে। এই ধরনের বই ব্যবহার করার ফলে বাচ্চাদের fine motor skill, eye hand coordination এগুলোর ওপরেও কিন্তু কাজ করা যায়। ফাইন মোটর স্কিল কি, বাচ্চাদের হাতের যে অ্যাক্টিভিটি, হাতটাকে মজবুত করা, সেই জিনিসগুলো কিন্তু এই বইগুলোর মাধ্যমে করা যায়। এবং I hand coordination মানে চোখে দেখে কিছু কাজ করা, হাতে কোনো কাজ করা, সেটাও কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ঠিক করা যায়। সেটা কিভাবে, দেখো এই বইটা কিভাবে রয়েছে, একটা বক্সের মধ্যে রয়েছে। তো বক্স থেকে বের করে এইভাবে আমরা যদি বাচ্চাদেরকে বইগুলো দিয়ে দিই, প্রত্যেকটা বই এইভাবে বের করে যদি আমরা বাচ্চাদেরকে দিয়ে দিই এবং তারা খেলতে খেলতে যদি এই বইগুলোকে আবার এই বক্সের ভিতরে সাজাতে থাকে, তাহলে দেখো বাচ্চাদের কিন্তু হাতের অ্যাক্টিভিটি অনেক বাড়বে। এবং I hand coordination কীভাবে বাড়বে, একটা বাচ্চাকে কী করতে হবে, এই বইগুলো দেখে ঠিকঠাকভাবে যে রাখতে পারা, ঠিকঠাকভাবে রাখতে শেখা, সেটার মাধ্যমে কিন্তু বাচ্চাদের I hand কোঅর্ডিনেশনটাও ঠিক হবে। এই বইগুলো নিয়ে এইভাবে যদি একটা একটা করে রাখতে বলা হয়, তাহলে দেখো তাদের হাতের কাজ হচ্ছে এবং হাতের চোখে দেখে হাতের কাজ সেটাও কিন্তু হচ্ছে। এবং এই বইগুলো দেখো সবথেকে ভালো ব্যাপার কি বলতো, এর সাইজটা এত কিউট, এত ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কিউট কিউট বইগুলো যে একটা বাচ্চা ছোট্ট ছোট্ট হাত দিয়ে ধরে এরকমভাবে একটা একটা পেজ উল্টে উল্টে দেখার ক্ষেত্রেও ভীষণ সুবিধাজনক হয় এবং তারা দেখতে দেখতে কিন্তু অনেক কিছু শিখেও যেতে পারে। মানে আমাদের বড়দেরকে হাতে ধরিয়ে ধরিয়ে কিন্তু একটা একটা করে পেজ উল্টে উল্টে শেখানোর কোনো প্রয়োজন পড়ে না, তারা নিজেই উল্টাতে থাকে এবং ছবিগুলো দেখতে থাকে, ছবি দেখে দেখে কিন্তু অনেক কিছু শিখে যায়। এবং এই প্রত্যেকটা বইয়ের আরও একটা বিশেষত্ব রয়েছে, দেখো এই বইগুলোতে যেসব ছবিগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই কিন্তু একদম রিয়েল ছবি, কোনো ওই হাতে আঁকা বা ওরকম ড্রয়িং করা বা ওই ধরনের নয়, কালারফুল রিয়েল ছবি যেগুলো দেখে কিন্তু বাচ্চারা বাস্তবে যে জিনিসগুলো দেখছে, এই ধরনের ধরো কাপ দেখছে, এখানেও কাপ দেখছে, বাড়িতেও কাপ দেখছে, তার সাথে একটা রিলেট করতে পারে, যাতে ওদের বুঝতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তো সব মিলিয়ে এই বইগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভীষণই ভালো। বইগুলো একটা একটা করে আমি একটু ডিটেলসে তোমাদের দেখাবো। তো এই বইটা যদি তোমরা কিনতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে কিন্তু তোমরা কিনে নিতে পারো। বইগুলোর এমন বেশি কিছু দামও না, আমি কিনেছি ফাইভ হান্ড্রেডের মধ্যেই পড়েছে। এবার এক এক সময় এক এক রকম ডিসকাউন্ট থাকে, সেই অনুযায়ী হয়তো দাম একটু আধটু কমা বাড়া করতে পারে, আদারওয়াইজ ওই দাম হিসাবে কিন্তু ভীষণই ভালো বইগুলো। এবং এই বইগুলো কোনোদিন ছেড়েও না, এতটাই মজবুত, দেখো পুরো একদম বোর্ড দিয়ে বানানো, এতটাই মজবুত, বাচ্চাদের পক্ষে কিন্তু এটা ছেঁড়াও অতটা সহজ হয় না। তাহলে চলো আমরা এক ঝলকে একটু বইগুলো দেখে নিই। প্রথম বইটা রয়েছে গুড হ্যাবিটস। দেখো এখানে প্রত্যেকটা গুড হ্যাবিটস সম্পর্কে খুব সুন্দরভাবে ছবি দেওয়া দেওয়া রয়েছে। আমরা যেগুলো বাচ্চাদেরকে বলে বলে শেখাতে শেখাতে ক্লান্ত হয়ে যায়, সেই জিনিসগুলো কিন্তু এই বইয়ের মাধ্যমে বাচ্চারা দেখে দেখে অনেক কিছু নিজেরাই ইন্সপায়ার্ড হয়ে শিখতে পারবে। এরপরে রয়েছে অপোজিটস। অপোজিটসের বিভিন্ন কনসেপ্ট কিন্তু বাচ্চাদের নার্সারি ক্লাসে গিয়ে শেখানো হয় প্রি ম্যাথ কনসেপ্টের মধ্যে। তো সেই ধরনের কনসেপ্ট যেমন দেখো one many, big small, front back, এই ধরনের বিভিন্ন কনসেপ্ট কিন্তু আমরা এই ধরনের বই বাচ্চাদের হাতে দিয়ে আগের থেকে শেখাতে পারি। এছাড়াও বেবি অ্যানিমালসের বই রয়েছে। অ্যানিমালস তো আমরা বাচ্চাদেরকে পড়িয়েই থাকি, কিন্তু বেবি অ্যানিমালস কিন্তু কিছুদিন পরে পড়াই। তো এই বেবি অ্যানিমালসের বই থেকে কিন্তু আমরা বিভিন্ন অ্যানিমালসের বেবিকে কি বলা হয় সেটা বাচ্চাদেরকে শেখাতে পারবো। এছাড়াও বাচ্চাদের টয়েসের বই রয়েছে, ক্লোথসের বই রয়েছে, কোন ক্লোথসকে কি বলে, যেমন দেখো কোনটাকে ক্যাপ বলে, কোনটাকে হ্যাট বলে, এইভাবে ছবি দেখিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে শেখানো যায়। এরপরে রয়েছে থিংস অ্যাট হোম। আমরা বাড়িতে কি কি ধরনের জিনিস ব্যবহার করি সেই ধরনের সেই জিনিসগুলোর ছবি দিয়ে দিয়ে কিন্তু তার নাম দিয়ে এখানে দেওয়া রয়েছে। তো এই বইগুলো দিয়ে কিন্তু বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে এনগেজ রাখা যায়। একটা কোনো হয়তো ছবি দেখাল দেখালে ধরো চেয়ারের ছবি দেখালে, এবার বাচ্চাকে বললে চলো আমরা একটা গেম খেলি, আমাদের কোথায় চেয়ার রয়েছে, কটা চেয়ার রয়েছে, চলো দেখি গুনি খুঁজে বের করি। তো এই ধরনের গেম খেলে খেলে বাচ্চাদেরকে কিন্তু এনগেজ রাখা যায় এবং সবথেকে মজার বিষয় ফোন থেকে বাচ্চাদেরকে দূরে রাখা যায়।
এরপরে আছে সি অ্যানিমালস। নর্মাল অ্যানিমালস মানে কাউ, ডগ, এগুলো তো আমরা শেখাই বাচ্চাদেরকে, কিন্তু সি অ্যানিমালস শেখাতে কিন্তু একটু দেরি হয়। তো এই বইগুলো থেকে কিন্তু বাচ্চারা একদম ছোট থেকেই বিভিন্ন সি অ্যানিমালস চিনতে শেখে। এরপরে রয়েছে প্ল্যান্টস অ্যারাউন্ড আস। এখানে কিন্তু নর্মাল প্ল্যান্টস দেওয়া নেই, দেখো প্রত্যেকটা ইনডোর প্ল্যান্টস রয়েছে যেগুলোর নাম আমরা অনেকেই জানি না। ইনফ্যাক্ট এখানে দেখলাম অনেক এরকম নাম আছে যেগুলো আমি জানিই না। তো এগুলোর মাধ্যমে কিন্তু বাচ্চারা গাছ চিনতেও শেখে। এছাড়াও আছে অ্যাকশন ওয়ার্ডস। অ্যাকশন ওয়ার্ডসও দেখো কত সুন্দর ছবি দিয়ে দিয়ে রয়েছে, ক্ল্যাপ করছে, ক্রাই রয়েছে, স্লিপ, ক্রল, বিভিন্ন অ্যাকশন ওয়ার্ডসের ছবি ছবি দিয়ে দিয়ে কিন্তু এখানে দেখানো রয়েছে। এরপরে আছে ফুডস। এবং সবথেকে ভালো ব্যাপার দেখো এখানে যে ফুডসগুলো রয়েছে বেশিরভাগই সমস্ত হেলদি ফুডসের ছবি দেওয়া রয়েছে। তো এই ধরনের ছবি দেখে দেখে যদি বাচ্চারা এই খাবারগুলো খেতে শেখে তাহলে তো আমাদের মায়েদের পক্ষে তো সেটা ভীষণই হেল্পফুল হয়। কারণ নর্মালি বাচ্চারা কি করে চকলেট, চিপস এগুলোর জন্য বায়না বেশি করে, কিন্তু এরকম হেলদি ফুডস যদি আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারি এবং তারা যদি এগুলো দেখে ইন্টারেস্টেড হয় তাহলে তো কথাই নেই কোনো। তো এরপরে রয়েছে কি বেবি অবজেক্টস। এটা তো ভীষণ মজার, কারণ দেখো বাচ্চারা নিজেরা যেসব জিনিসগুলো ব্যবহার করে যখন এই ছবিতে দেখবে তখন তার সাথে মেলাতে চাইবে, আচ্ছা আমিও তো এটা ব্যবহার করি, আমারও তো এরকম একটা হেয়ার ব্রাশ আছে, এটাকে হেয়ার ব্রাশ বলে তাহলে। তো এইভাবে কিন্তু বাচ্চারা খেলতে খেলতে অনেক কিছুর নাম শিখে যাবে। এবং একদম লাস্ট যেটা রয়েছে বার্ডস, বিভিন্ন রকমের পাখির নাম এখানে দেওয়া রয়েছে এবং পাখির একদম রিয়েল ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেগুলোর মাধ্যমে বাচ্চারা কিন্তু অনেক ধরনের পাখিকে চিনতে শিখবে। তো এই হলো টোটাল বারোটা বইয়ের সেট, যেটা তো বাচ্চাদের জন্য ভীষণই হেল্পফুল। এবং আমার ক্ষেত্রে এই বইগুলো কিসে কাজে লাগে জানো? আমার ছেলেরা তো বড় হয়ে গেছে, তাদের এই বইগুলো হয়তো এমনি মাঝে মাঝে উল্টে পাল্টে দেখে, কিন্তু আমার সব থেকে কাজে লাগে যখন আমি বাচ্চাদেরকে পড়াই, তখন অনেক সময় কি হয় বাচ্চারা দুষ্টুমি করে, পড়তে চায় না, বা দুজনে মারামারি করছে, খেলা করছে, এরকম যখন করতে থাকে তখন এই বই যদি আমি ওদের সামনে নিয়ে গিয়ে দিই তাহলে তো আর কোনো কথাই নেই। হঠাৎ করে দেখবো সব চুপচাপ হয়ে গেছে, একদম পিন ড্রপ সাইলেন্স, কারণ এগুলোর মধ্যে তারা এনগেজ হয়ে যায়, সমানে একটার পর একটা উল্টে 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 দেখতে থাকে। তো আমি বাচ্চাদের, ছোট বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে কিন্তু এই ধরনের বই ভীষণই ব্যবহার করি। আমার এই ধরনের বই আরও সেট রয়েছে যেখানে নর্মাল নাম্বারস, অ্যালফাবেট সেই বইগুলো রয়েছে, কিন্তু ওটা দেখে দেখে ওরা বোর হয়ে গেছে বলে আমি ভাবলাম একটু নতুন ধরনের কিছু নিয়ে আসি। তো এটা নিয়ে আসাতে তোমাদের সাথেও এটা শেয়ার করে নিলাম। তোমরাও যদি এই বই কিনতে চাও তাহলে দেখবে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু প্লিজ তোমরা পারচেস করে নিতে পারো। আমি নর্মালি বাচ্চাদেরকে নর্মাল খেলনা কিনে দেওয়ার থেকে কিন্তু এই ধরনের বিভিন্ন বই বা বিভিন্ন অ্যাক্টিভিটি রিলেটেড কিছু সেগুলো দিতে বেশি পছন্দ করি, সেগুলো কিনে দিতে বেশি পছন্দ করি। তো আমিও তোমাদেরকে সাজেস্ট করবো যে বাচ্চাদেরকে ওই গাড়ি, বন্দুক, পুতুল এইসব কিনে দেওয়ার থেকে যদি এই ধরনের বই গিফট করতে পারো তাহলে তো তারা বাচ্চারা অনেক কিছু শিখতেও পারে এবং খেলতে খেলতে অনেকটা সময় কাটিয়ে দিতে পারে। এবং এগুলো বাচ্চাদেরকে গিফট দেওয়ার জন্য কিন্তু ভীষণ ভালো, কোনো বার্থডে গিফট হিসাবে আমরা ব্যবহার করতে পারি। ইনফ্যাক্ট আমিও ছোটো বাচ্চাদের যদি কোনো সময় গিফট দেওয়ার প্রসঙ্গ আসে তখন কিন্তু এই ধরনের জিনিসই বেশি প্রেফার করি।
তাহলে বন্ধুরা আজকের এই বুক সেটটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে কিন্তু আমাকে জানিও, এবং তোমরা এই ভিডিওটা অন্যদের সাথে শেয়ারও করো যাতে আরও যারা পেরেন্টসরা রয়েছে তারাও জানতে পারে যে এই ধরনের বিষয়ের ওপরে এরকম বোর্ড বুক পাওয়া যায়। নর্মালি আমরা কি জানি নাম্বার, অ্যালফাবেটস এগুলোর উপরে বোর্ড বুক পাওয়া যায়, কিন্তু এই ধরনের গুড হ্যাবিটসের উপরে, অপোজিটসের উপরে বোর্ড বুক এগুলো আমরা কিন্তু অনেকেই কমই জানি। এবং তোমাদের আবারও বলছি, এই বইটা যদি তোমরা কিনতে চাও তাহলে নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কিন্তু পারচেস করতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।